বহুদিন ধরে বাংলাদেশে একটি প্রবাদ শুনে আসছি, রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়ক। আসলে কে যে সেই রাষ্ট্রনায়ক, সেই রাষ্ট্রনায়ককে দেখার জন্য, শোনার জন্য বড়ই কৌতূহল ছিল। শেষমেশ অবশেষে বোঝা গেল আমাদের সকলের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের আদর্শ রাষ্ট্রনায়ক। ডক্টর মোহাম্মদ ইউনূস গত দুদিন আগে ঈদের জামাত শেষে সাধারণ শ্রেণী পেশার মানুষের সাথে ঈদের কুশল বিনিময় করার সময় বাংলাদেশের মানুষের প্রতি যেই ভালোবাসা জ্ঞাপন করলেন এবং মানুষের যেই ভালোবাসা অর্জন করলেন, সেটা বাংলাদেশের জন্য বিরল ইতিহাস, যা আমরা বিগত দিনগুলোতে কমই দেখেছি। আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে এই বাংলাদেশ যদি কয়েকটি বছর চলতে পারে, তাহলে আমরা সাধারণ মানুষ মনে করি বাংলাদেশ বিশ্বের উন্নয়নশীল দেশের একটি দেশ হিসাবে পরিচিতি লাভ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের আনন্দ বিনিময় করার সময় তিনি দেশের মানুষ এবং দেশের সকলের প্রতি একটি মেসেজ দিয়েছেন। তিনি বাংলাদেশের বিভক্ত জাতিগুলোকে সবাইকে একত্রিত করে সে একটি সোনার বাংলাদেশ, আদর্শ দেশ গড়বেনই বলছেন ইনশাআল্লাহ। আমরাও আশা করি সাধারণ মানুষ হিসাবে দেশে বিদেশে আমরা যে যেখানে আছি, আমরাও আশা করি এই আদর্শ রাষ্ট্রনায়কের দ্বারা এই বাংলাদেশ একদিন বিশ্ব দরবারে একটি উন্নত দেশ হিসাবে পরিচিতি পাবে, সেই আশাই আমরা করতেছি। বিভিন্ন মহল থেকে শুনতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকুক। আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করি, একজন প্রবাসী হিসেবে মনে করি, ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস আ মৃত্যু বাংলাদেশের ক্ষমতায় থাকুক। এই এই রকম একজন আদর্শ দেশ নায়ক যদি বাংলাদেশে ক্ষমতায় থাকে, তাহলে বাংলাদেশের মানুষ জান ও মালের নিরাপত্তা পাবে, দেশের উন্নয়ন হবে এবং দেশের দুর্নীতি কমবে, দেশের সর্বস্তরে সব কিছুর উন্নয়ন হবে বলে আমি সাধারণ মানুষ হিসেবে মনে করি। সুতরাং আমি একজন প্রবাসী হিসেবে মনে করি, আমি বিদেশে থাকি, দেশে থাকি না, তারপরও দেশের প্রতি আমার অগাধ ভালোবাসা। আমি চাই এই দেশের উন্নয়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প নাই। আমরা চাই সম্মিলিতভাবে সমঝোতার সাথে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকলের ঐক্যমতের ভিত্তিতে স্থায়ীভাবে ডক্টর মোহাম্মদকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপ্রধান করে একটি স্থায়ী সরকার গঠন করা হলে এই দেশ অবশ্যই বিশ্ব দরবারে একটি উন্নত দেশ হিসেবে একদিন গড়ে উঠবে এবং আদর্শ দেশ হিসেবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে বলে আমরা সাধারণ মানুষ মনে করি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একজন সাধারণ প্রবাসী হিসাবে পূর্ণ সমর্থন, ভালোবাসা এবং গভীর শ্রদ্ধা রইল। ধন্যবাদ সবাইকে।